বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Easy to English Grammar. আপনারা যারা নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের ক্লাসগুলো দেখতে চান, তাদের জন্য আমি একটি রিকোয়েস্ট রাখবো, সেটা সেটা হচ্ছে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি আপনারা পেয়ে যান। তো গত পর্বে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে যে পার্ট ওয়ানে সেটা টপিক ছিল অ্যালফাবেট, অ্যালফাবেট সেটা ছিল হচ্ছে অ্যালফাবেট। তো আমরা আজকে একটু গুরুত্ব সহকারে, যত্ন সহকারে উচ্চারণগুলো শিখতে চাই। তো এটা ক্লাস থ্রি থেকে মাস্টার্স পর্যন্ত সকল ছাত্রছাত্রীর জন্য গুরুত্ব, অতীব গুরুত্বপূর্ণ। আপনারা আজকে পার্ট টু তে যা দেখবেন এবং যা আলোচনা করব সেটা যারা লাইক কমেন্ট করবে তাদেরকে আমি পিডিএফ ফাইল সেন্ড করে দেব এবং যারা বুঝতে না পারবেন ডিসক্রিপশন বক্সে সব লেখা থাকবে এবং না বুঝতে পারলে কমেন্ট করবেন, সেখানে পিডিএফ ফাইলটা বুঝিয়ে দেব এবং কমেন্ট করলে আমি সেটাকে সঠিকভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। তো গত গত ক্লাসে পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম অ্যালফাবেট, টপিক ছিল অ্যালফাবেট। আজকে পার্ট টু তে যেটা আলোচনা করব, টপিক দুই, days of the week. এর অনেকে বলতে পারে দি আর দার মধ্যে পার্থক্য কি? অবশ্যই পার্থক্য আছে। যে সকল ওয়ার্ডের প্রথম অক্ষর কনসোনেন্ট সেখানে উচ্চারণ হবে দি, এবং যে সকল ওয়ার্ডের প্রথম অক্ষর ভাওয়েল সেখানে দা হবে। তো আমাদের আজকের টপিক দুই, days of the week. আমরা ইংরেজিতে সাতটি দিনের নাম উচ্চারণ করব এবং এর অর্থ আমরা জানিয়ে দেব। তো আর দেরি করা নেই, করার কোনো কারণ নেই। এখন আমরা শুরু করছি মূল ক্লাসে। আমরা উচ্চারণ করছি ইংলিশ, তারপর অর্থ। স্যাটারডে শনিবার, সানডে রবিবার, মানডে সোমবার, টিউসডে মঙ্গলবার, ওয়েনসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার। এই উচ্চারণগুলোর প্রতি লক্ষ্য করুন এবং চর্চা করুন। বারবার চর্চা করতে হবে, বারবার চর্চা করতে হবে, বারবার চর্চা করতে হবে। এই উচ্চারণ উচ্চারণগুলো লক্ষ্য করবেন এবং বারবার উচ্চারণ গুলো হচ্ছে যে চর্চা করবেন। এইরকম ওয়ার্ড গুলো উচ্চারণ শেষে সাধারণত এই সাউন্ড হয়, এই সাউন্ড হয়, তবে এই সাউন্ডটি খুব হালকা করে উচ্চারণ করতে হবে। আজকে আমাদের দ্বিতীয় পার্টটি সম্পূর্ণ হলো। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটুকু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা কমেন্ট এবং শেয়ার করবে তাদেরকে আমি পিডিএফ ফাইল এবং হ্যান্ড নোট সেন্ড করে দেব। আর ডিসক্রিপশন বক্সে আমি বিস্তারিত আলোচনা করব, তাই সবাই আমার সাথে থাকবেন যাতে আমরা সঠিকভাবে উচ্চারণ শিখতে পারি। এই সাতটা দিনের নাম বারবার উচ্চারণ করতে হবে, বারবার উচ্চারণ করলেই মুখের জড়তাটা কেটে যাবে। জড়তার কারণে আমরা স্পোকেন করতে পারছি না। আগামী ক্লাসে পার্ট থ্রিতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হাবিব স্যার, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।